বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে ফ্রোজেন করা ঘুগনি ডাল দিয়ে মিক্স সবজি সুস্বাদু এই রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি, কোনো রকম তেল ব্যবহার করা ছাড়াই। সুস্বাদু এই রেসিপিটি রুটি, পরোটা, নান রুটি, লুচি এবং ভাতের সাথে খেতে অনেক মজা। যারা তেল খেতে অপছন্দ করেন তারা চাইলে সুস্বাদু এই রেসিপিটি রান্না করতে পারেন। আমি এক ফোঁটা তেলও ব্যবহার করিনি, জাস্ট এখানে আজকে আমি ধনে পাতা দিয়ে সুস্বাদু ঘুগনি সবজি ডালের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই লোভনীয় ঘুগনি মিক্স সবজি ডালের রেসিপিটি। ফ্রোজেন করা ঘুগনি ডালের মিক্স সবজিটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি হলো আলু, মূলা, তারপর ফুলকপি এবং ফুলকপি কচি ডাঁটাগুলো কেটে ধুয়ে নিয়েছি। আপনারা এখানে অন্য সবজি নিতে পারেন। চুলা আমি ফ্রাইং প্যানের মধ্যে আগে থেকে পানিটা বলক নিয়ে এসেছি। এখন আমি সবজিগুলো সিদ্ধ করে নেব। আপনারা সরাসরি রান্না করতে পারেন। আমি সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে তারপর রান্না করব। এখন নেড়ে চেড়ে মিক্স করে সবজিটাকে সাত আট মিনিটের মতন সিদ্ধ করে নেব। তো সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ফিফটি পার্সেন্টের মতো সবজিটাকে সিদ্ধ করে, যেহেতু ঘুগনি ডালটা সিদ্ধ ছিল, এখন উঠিয়ে তারপরে এটাকে একটা স্ট্রেনারে করে পানিটা ছেঁকে নিব। তো এটা হলো আমার ফ্রোজেন করা ঘুগনি ডাল। আমি আসলে সবসময় তিন চার কেজি এরকম সিদ্ধ করে রেখে দিই, যখন যেটা খেতে মন চায় চটপটিও খাওয়া যায়, ঘুগনি ডাল রান্না করা যায়, সবজির সাথে রান্না করা যায়, যে কোনো ধরনের মুরগির মাংস, যে কোনো মাংস দিয়েও রান্না করতে পারেন। আমি এখানে আদা এক চামচ, রসুন এক চামচ বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন দিয়ে দিচ্ছি হলো হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আসলে যে যেরকম খাবেন সেরকমভাবে দিবেন, যেহেতু বাচ্চারা খাবে সেভাবে ঝালটা দিচ্ছি। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মিক্স করে নিব। আমি কোনো রকম তেল ব্যবহার করা ছাড়াই আজকে ফ্রোজেন করা ঘুগনি ডাল দিয়ে মিক্স সবজিটা রান্না করব। আপনারা যারা তেল খেতে অপছন্দ করেন আপনারা ট্রাই করতে পারেন। এখন ঢেকে এটাকে ছাড়িয়ে নিব। ঘুগনি ডালের বরফটা কিন্তু ছাড়িয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে এখন সবজিটা অ্যাড করে নিব। ঘুগনি ডালটার মধ্যে আগে থেকে যে সিদ্ধ করা সবজিগুলো সেগুলো দিয়ে দিয়েছি, তখন হঠাৎ করে মোবাইলটা অফ হয়ে গেছে, সেজন্য দেখাতে পাইনি। তো আস্তে আস্তে কিন্তু আমার ফ্রোজেন করা ঘুগনি ডালে মিক্স সবজিটা হয়ে আসছে। যেহেতু দুটোই সিদ্ধ করা ছিল অত বেশি একটা সময় লাগে না। এখানে এক চামচ টালা জিরার গুঁড়া দিচ্ছি। আপনার চাইলে গরম মশলা গুঁড়ো দিতে পারেন। তো আমি এটার মধ্যে বেশি একটা মশলা ইউজ করব না। যারা অল্প মশলা বা তেল খেতে অপছন্দ করেন আপনার চাইলে সুস্বাদু এরকম ফ্রোজেন করা ঘুগনি ডাল বা মিক্স সবজি দিয়ে সুস্বাদু রেসিপিটি ট্রাই করতে পারেন। তো এটা প্রায় হয়ে গিয়েছে, বেশি একটা সময় লাগে না। আর কিছুক্ষণ চার পাঁচ মিনিট রান্না করে তারপর উঠিয়ে নিব। তো আমার কিন্তু ফ্রোজেন করা ঘুগনি ডাল এবং মিক্স সবজিটা কিন্তু হয়ে গিয়েছে, কোনো রকম তেল ব্যবহার করা ছাড়া। আমি চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে জাস্ট ফ্লেভার বের করার জন্য, আর চার পাঁচ এক মুঠো ধনে পাতা দিয়ে এখন নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তো এখন নেড়ে চেড়ে উঠিয়ে নিয়েছি চুলা থেকে। তারপর আপনাদেরকে একটা সার্ভ করে দেখাচ্ছি। আমি এখানে একটা সার্ভিং বোল নিয়েছি, এখন সার্ভ করে নিয়েছি। সুস্বাদু এরকম তেল ছাড়া ফ্রোজেন করা ঘুগনি ডাল দিয়ে মিক্স সবজি রান্না করতে পারেন। আপনার রুটি, পরোটা, নান রুটি, লুচি গরম ভাতের সাথে উপভোগ করতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।